وننزل من القرآن ما هو شفاء ورحمة، ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি কোরআনের যা নাজিল করি, এটা হলো তোমাদের জন্য চিকিৎসা, শিফা। তাহলে কোরআন হলো আমাদের জন্য চিকিৎসা, আমাদের জ্বর সারবার জন্য না। আল্লাহ কোরআন দিয়েছেন আমাদের রুহানি চিকিৎসা হিসাবে। কাজেই মহাপবিত্র আল কোরআন হলো রুহানি মেডিসিন। এখন মানুষ যদি তার স্বাস্থ্যের জন্য মেডিসিন গ্রহণ না করে, শারীরিক স্বাস্থ্য ঠিক থাকে না। আল্লাহ বলেন, আমার দেওয়া রুহানি মেডিসিনকে যারা বাদ দিয়ে চলবে, মাইনাস করে চলবে, আল্লাহ বলেন, পয়সার মালিক হইতে পারবো, দিলও শান্তি পাইত না। এই কথাটা আল্লাহ বলছেন সূরায়ে তাহায়।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
রব্বুল আলামিন বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি", যারা আমার কোরআন বাদ দিয়ে চলবে। জিকরুনের অনেক অর্থ, জিকরুন দ্বারা আরেকটা অর্থ হইল কোরআন। এই কোরআন হইল আল্লাহর জিকির। হিমতি হিমতি, এটার নাম জিকির না, এটার নাম তামশা। কথা কয় না? এমপি এমপি, এটা জিকির? আল্লাহর নবী বলেন, "আফজালুজ জিকরি তিলাওয়াতুল কোরআন।" হে আমার উম্মতরা শুনে রাখো, ও আমার সাহাবীরা শুনে রাখো, শ্রেষ্ঠতম জিকিরের নাম হইল কোরআন। এই জন্য কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জিকিরও বলছেন। তাহলে বলেন, কোরআনের আরেকটা নাম কি? জিকির। বলেন, কোরআনের আরেকটা নাম কি? বা কথা কয় না। কোরআনের আরেকটা নাম কি? আচ্ছা, জিকির বাংলায় করলে হয়নি? বাংলায় জিকির করলে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ কিতা? হাদিস শরীফে এটাও আছে, আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন যদি কোনো পণ্ডিত কয়, "না, না, আরবি ভাষায় জিকির করব না, মাতৃভাষায় করব, মাতৃভাষায় করব", এখন মসজিদে বয়ে বয়ে জিকির করতেছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এর জিকির হইব নি?
বুঝে না, বুঝছে না, বুঝছে না। বলেন, বাংলায় জিকির করলে হবে? তাহলে জিকির বাংলায় হয় না, জিকির আরবিতেই করতে হয়। কোরআন তেলাওয়াত জিকির, আরবিতে কোরআন পড়লে সওয়াব আছে, বাংলায় কোরআন পড়লে সওয়াব নাই। আমাদের দেশে কিছু পণ্ডিত আছে, একটা দেখে আর একটা দেখে না। নতুন করে উনি লন্ডন থেকে, ইংল্যান্ড থেকে এসেছেন। আমরা তো আলেম বলি, উনি আলেম বলতে রাজি না, স্কলার। বাংলাদেশে যত স্কলার আছে, 99%-এর কলার নাই। একজনে কয় ঠিক, বাকিরা বুঝা যায় আমি ভুল কইতাছি আর কি। এটা আমাদের পরিভাষা। আলেম শব্দের ভিতরে যে ভাব গাম্ভীর্য, যে প্রাণ আছে, স্কলার শব্দের মধ্যে নাই। এখন নতুন নতুন আধুনিক পণ্ডিত, আমাদের সমাজের কিছু মানুষ, বিশেষ করে যুবক সমাজ, আলেম বললে তার ইয়াকিন হয় না, স্কলার কইলে কয়, না জানি, মনে হয় আসমান থেকে নামছে। এটা আমাদের পরিভাষা, আলেম, আলেম, আলেম। আলেম শব্দের ভিতরে যে প্রাণ আছে, স্কলারের মধ্যে এটা নাই। কথা কয় না? আমরা বলি আরবিতে আমরা মুতালা করি, এখন আমরা স্টাডি করে এসেছি, প্রফেসর সাহেব। কোরআনের ক্ষেত্রে স্টাডি সুন্দর হয় না, আমরা বাঙালি, এটা আরবি ভাষা। আমি কোরআন পড়ি, আমি কোরআন তেলাওয়াত করি, কোরআনের সাথে তেলাওয়াত শব্দের যে পরিমাণ প্রাণ আর আবেদন, এটার মধ্যে স্টাডি লাগাইলে এটা সুন্দর হয় না, স্টাডি করে এসে। আমরার দেশে কিছু মাস্টার আছে আর প্রফেসর আছে। আমাদের এক মহান বুজুর্গ বড় আলেম ছিলেন পাকিস্তানের, মুফতি জারু আলী খান রহমতুল্লাহ আলাইহি, বলেন রহমতুল্লাহ, মারা গেছেন 1-2 বছর আগে। তো উনি বলতেন, master, professor, doctor, tractor. কথা কয় না? Master, professor, doctor, tractor. আপনারা আবার ডাক্তার মন খারাপ করে, আমি আরেকটা কথা কই, ডাক্তার হওয়া খারাপ না, এটা হুজুর বলছেন। আমাদের সমাজে দেখবেন কিছু master, professor, doctor আছে, সারা জীবন চাকরি করছে, তার নামাজ পড়ার সময় নাই, তার তেলাওয়াতের সময় নাই, তার জিকিরের সময় নাই। এরপর যখন রিটায়ার্ড হয়ে গেছে, এখন ঘরো কাম নাই তো, এখন ঘরো বইয়া খালি ভুল ধরে, নাতির ভুল ধরে, ফুতের ভুল ধরে, বউয়ের ভুল ধরে। এখন হকলতা মিল্লা করে, ই বুড়া যদি বাড়িত থাকে, না মার্কেট করতাম পারমু, না বাজার করতাম পারমু, হয়তো এতেকাফ হবো, আর নাহলে চিল্লাত পাড়া। কথা কয় না? এই জন্য আমাদের সমাজে অনেক অধিকাংশ দেখবেন চিল্লাত যায়, যে সময় টেম্পার নাই, এই সময়। জোয়ান কালে এতেকাফ বয় না, যে সময় যাইতে যাইতে পেশাব করে দেয়, এই সময় এতেকাফ বয়, মসজিদ ভরাইবার লাগি। কথা কয় না? এতেকাফ, হজ, চিল্লা, এগুলো জোয়ানদের। বুড়ারা যাইতে পারে, অসুবিধা না, নিষেধ করছি না, কিন্তু মূলত তো যুবকদের এগুলো। এখন যুবকরা করে না, বুড়াই করে, যেটা টেম্পার হই নাই।
এখন দেখবেন এরকম কিছু প্রফেসর ডাক্তার আছে, হঠাৎ করে দেখবেন তারে বাজারেও পাওয়া যায় না, দোকানে পাওয়া যায় না। প্রফেসর সাহেব, আপনাকে দেখি না, বাজারে আসেন না, দোকানে বের হন না। বলেন, আমি ইদানিং খুব ব্যস্ত আছি। কি ব্যস্ততা আপনার? আমি তো এখন রিটায়ার্ড পারসন, তো সময় কাটে না, আমি এখন কোরআন স্টাডি করি। ওরে বাবা রে বাবা, জাতে প্রফেসর স্টাডি করে কোরআন, উনি জাতে ডক্টর, উনি স্টাডি করে বুখারী শরীফ, বুখারী শরীফ, বুখারী শরীফ। এরকম প্রফেসর আমাদের সমাজে আছে। এখন এক প্রফেসরের কিচ্ছা, এটা আমি আব্বার কাছ থেকে শুনছি, আমরার এক উস্তাদের কাছ থেকে শুনছি। এক প্রফেসর সাহেব, উনি হঠাৎ করে দেখা যায় একটা এবাদত করেন। এবাদতটা হলো উনি যখনই বাথরুমে যায়, বেটা বাথরুম থেকে বাইরে হয়ে তিন রাকাত বিতিরের নামাজ পড়ে। যতবার বাথরুমে যায়, বাইরে হয়ে তিন রাকাত বিতিরের নামাজ। এখন তার যে ছাত্ররা আছে, শাগরিদরা আছে, পরিবারের লোক আছে, এরা আশ্চর্য, আরে এটা কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ জানি, আওয়াবিনের নামাজের কথা শুনলাম, ইশরাকের নামাজের কথা শুনলাম, চাশতের নামাজের কথা শুনলাম, বাথরুমের নামাজ তো জীবনে শুনলাম না। আছে মিরপুর মাদ্রাসা শেখুল হিসাবে জিজ্ঞেস যে আরেক হুজুর মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস বাথরুমের নামাজ আছে না? তারটা আছে, জীবনে শুনছি না আপনার বাথরুমের নামাজ আছে। এখন তার কয়েকজন ছাত্র কয়, স্যার, বলে, বলো, আপনি এটা কিসের নামাজ পড়েন? বাথরুম থেকে বের হয়ে তিন রাকাত বিতিরের নামাজ পড়ি। কয়, হ্যাঁ, পড়ি তো। বলে, আপনি এটা কেন পড়েন? কয়, আমি বুখারীতে পেয়েছি। কোথায় পেয়েছে? আপনি বুখারীতে পাইলেন, এত বড় বড় মুহাদ্দিসিন, তারা তো কোনোদিন বললো না। আরে মোল্লাদের কথা বলো না, ওরা কি স্টাডি করে নাকি? আমি স্টাডি করি। এখন বুখারী স্টাডি করে এখন বাথরুমের নামাজ পড়ে তিন রাকাত। এখন ছাত্র তো 2024-এর বাংলাদেশ ছাত্র চালাক না বেক্কল? ওরে বা সাংঘাতিক চালাক। কর্মসূচি দিছে 2 দিন পরে, দেখছে তাল বালা না গইলিছে। কথা কয় না। এখন 45 মিনিট সময়ও দিল না রে, কি চালাকের চালাক ছাত্র। এখন ছাত্ররা করে, আরে আশ্চর্য ব্যাপার, এত বড় বড় মুহাদ্দিসিন, কেউ ওই বাথরুমের তিন রাকাত নামাজের কথা কয় না, আমরার স্যারে কই পাইলো? না, স্যারের কথা শুনলে হইতো না, যাইগা মিরপুর মাদ্রাসাত গিয়ে বুঝা লই। আইসে শেখুল হিসাবে তারও আইয়া কয়, হুজুর, আমরা তো কলেজ স্টুডেন্টস, আমরা ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টস আপনার কাছে এসেছি, আমাদের একটা প্রশ্ন ছিল, সওয়াল ছিল। আমরা কই সওয়াল প্রশ্ন, এরা তো এটাও কয় না, কোশ্চেন। আমার একটা কোশ্চেন ছিল। বলো, তোমাদের কি কোশ্চেন? প্রশ্নটা হলো, হুজুর, আমরা জানতে এসেছি বাথরুমের নামাজ কত রাকাত। যেই কইছে শেখুল এসে কয়, ইন্না লিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কোন মুহাদ্দিস, কোন শেখুল হাদিসকে কেউ যদি প্রশ্ন করে বাথরুমের নামাজ কয় রাকাত, এই মুহাদ্দিসের প্রেশার নামবো না উঠবো? ইন্না লিল্লাহি, সারা জীবন বুখারী পড়াইলাম, এই বাথরুমের নামাজ তুই কয় রাকাত জিগায়? এবারে বাথরুমে তো কোনো নামাজ নাই। কয়, না হুজুর, আপনি স্টাডি করেন না, আমাদের স্যারে স্টাডি করে পাইছে বুখারীতে আছে। বুখারীতে আছে? চল তোরা স্যারের কাছে যাই, প্রফেসর, প্রফেসর। মুহাদ্দিস সাহেব আইছে প্রফেসরের কাছে, প্রফেসর সাহেব, আপনি নাকি বাথরুমের নামাজ তিন রাকাত বলছেন, বুখারীতে আছে, কোথায় আছে? কয়, আছে তো, আপনারা তো স্টাডি করেন না, সব কথা আমাদেরকে বলেনই না আপনারা। আছে, আমি পেয়েছি। কয়, খুলে দেখান তো। ইয়া দোয়াই আল্লাহর, খুললা বাইর করছে। এখন মুহাদ্দিসে পইড়া দেখে, ইটা কিতা কয়? আল্লাহর নবী বলছেন, আউতিরু। আউতিরু বলতে নবী বলছেন, তোমরা যখন বাথরুমে যাইবা, ইস্তেঞ্জায় যাইবা, যদি মাটি সাথে নেও, নবী বলেন আউতিরু, বেজুড় নেও। তিনটা, তিনটা না হলে পাঁচটা, পাঁচটা না হলে সাতটা, সাতটা না হলে নয়টা, নয়টা না হলে 11টা, বেজুড় নেও, আউতিরু বেজুড় নেও, টয়লেট পেপার বেজুড় নেও, পাথর বেজুড় নেও, মাটির ঢিলা বেজুড় নেও। আউতিরু শব্দের অর্থ হইল তোমরা বেজুড় করো। আর প্রফেসরে স্টাডি কইরা বুঝছে বিতির করো। মাতে না। এই যে একটা প্রফেসর আছে নি আমরার সমাজো? কথা বলেন না, আছে নি? এখন তো এরাও ইউটিউবে সুন্দর চেহারা দিয়া যে সময় বক্তব্য দেয়, আমরা তো হেরার কথা মানি, আলেমদের কথা ভালো লাগে না, শেখুল হিন্দের কথা ভালো লাগে না, মাদানির কথা ভালো লাগে না, থানবীর কথা ভালো লাগে না, শাব্বির আহমদ উসমানীর কথা ভালো লাগে না, জুনায়েদ বাবুনগরীর কথা ভালো লাগে না, আহমদ শফির কথা ভালো লাগে না, মুহাদ্দিস হবিগঞ্জের কথা ভালো লাগে না, অলি সাহেবের কথা ভালো লাগে না, ওই সমস্ত প্রফেসরের কথা ভালো লাগে। ওই নতুন প্রজন্ম শুনে রাখো, এরা মুনাফিক মার্কা, তোমাদের আকীদা নষ্ট করার জন্য, তোমাদের ঈমান নষ্ট করার জন্য এরা ধরছে বেশ, এরা কোনোদিন দরবেশ হতে পারবে না।
আরো জোরে আওয়াজ করে বলো। এই মাদ্রাসা এটা খেলার জিনিস না, এটা সিলসিলা, আল্লাহর রসুল পর্যন্ত লাগায়। মাতে না। কার পর্যন্ত লাগায়? আরো জোরে বলেন, কোন পর্যন্ত লাগানো? আল্লাহর রসুল পর্যন্ত লাগানো। মুহতারাম হাজিরিন, তাহলে পবিত্র কোরআন আমাদের জন্য আল্লাহ বানাইছেন রুহানি মেডিসিন। মাতে না, কি মেডিসিন? আরো জোরে বলেন, কি মেডিসিন? আরো জোরে বলেন, কি মেডিসিন? এই সমস্ত স্টাডিবাজরা আরেকটা কথা সমাজে, স্লোগানটা শুনতে বড় সুন্দর, মতলব বালা না। কোরআন পড়ুন, কোরআন বুঝুন। ভালো কথা না? অত্যন্ত ভালো কথা। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কিন্তু মতলব বালা না। কথাটা সত্য কথা, অবশ্যই কোরআন বোঝা দরকার, কিন্তু এদের মতলব ভালো না। কোরআন পড়ুন, কোরআন বুঝুন স্লোগান দিয়া আমাদের সমাজের মুসলমানদের জবান থেকে পবিত্র কোরআনের তেলাওয়াত বন্ধ করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত।
বলেন, কোরআন তেলাওয়াত যদি কেউ অর্থ না বুঝে তেলাওয়াত করে, সওয়াব নাই? আমার কথা কয় না, সওয়াব আছে নি? আরো জোরে বলেন, সওয়াব আছে নি? ও আমার ভাইরা, খোদার কসম করে বলি, একজন মানুষ যদি ভক্তি আর শ্রদ্ধা নিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করে, অর্থ বুঝে না, কিন্তু পবিত্র কোরআনের তেলাওয়াতের বরকতের কারণে আল্লাহ তার দিল সাফ করে দেয়। প্রমাণ আছে নি না নাই? 1992 সন বা 93 সন, আমার এটার মধ্যে একটু সন্দেহ, আমি তো ছোট তখন। আব্বাজি রহমতুল্লাহ আলাইহি লন্ডন সফর করে আইছেন। আইসা আমাদের চৌধুরী বাজার তখন তাফসির হইতো, কাঁচামাল হাটা 3 দিন তাফসির। এখানে ঘটনা শুনাইলেন, লন্ডনের এক মসজিদে আব্বাজি রহমতুল্লাহ আলাইহি তাফসির করতেছেন সূরা ইউসুফ। আব্বা বলেন, বয়ানের শুরু থেকে দেখলাম একটা যুবক, ইংরেজ, ইংলিশ, খুব মনোযোগ দিয়ে আব্বার বয়ান শুনতেছে, মসজিদের বাইরে দাঁড়ায় রয়েছে। ইউরোপিয়ান, খ্রিস্টান, মুসলমান না, খুব সুন্দর একটা যুবক। পুরাটা বয়ান একেবারে অপলকভাবে তাকিয়ে রয়েছে আমার আব্বার দিকে। আব্বাজি বলেন, বয়ান শেষ, এশারের নামাজ হবে, আজান হলো, একামত হয়ে গেছে। এমন সময় মসজিদের পিছনে হট্টগোল। আরে হট্টগোল মসজিদের পিছনে, চাইয়া দেখেন ওই ফুলাটা আইতাছে সামন দিকে। এখন মানুষ কিছু বাধা দিতেছে, কইতাছে নমাজ পড়ে, কিন্তু আব্বা বলেন, "কিতা কিতা চায়?" বলে, "জানি না হুজুর।" হ্যাঁ বলে, "আপনার কাছে আইতো।" আই আব্বা বলে, "রাস্তা ছাড়ো, দেখি হে কিতা মতলব।" কাছে আইছে। সে তো ইংলিশ ভাষায় কথা বলে, আমার আব্বা তো ইংরেজি বুঝেন না, হেও বাংলা বুঝে না। এখন জিজ্ঞেসেন, "কিতা চায়?" হে কয়, "আমি মুসলমান হইতাম।" হ্যাঁ, আরো আস্তে সুবহানাল্লাহ কইন আপনারা। আল্লাহু আকবার বলেন। কয় মুসলমান হইতাম। সাথে সাথে আব্বা বলেন, "আলহামদুলিল্লাহ, চলো একামত হয়েছে, নামাজ একটু পরে আরম্ভ হবে। আমাদের এক ভাই নতুন করে মুসলমান হবে, আমরা তাকে ছাইরা নামাজ পড়বো না, তাকে সঙ্গে নিয়ে নামাজ পড়বো।" অজু টজু করাইয়া কালেমা পড়া মুসলমান হয়েছে। এখন নাম রাখবার পালা। আব্বা বলে দিয়েছেন, "তোমার নাম আব্দুর রহমান।" এ মাতালারায় কয়, "না, আব্দুর রহমান না।" আরে, এ তো আরবি বুঝে না, বাংলাও বুঝে না। বলে, "কি নাম তোমার?" কয়, "আপনি যে এতক্ষণ লেকচার দিলেন, একটা নাম শুনছি বারবার, ইউসুফ, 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 আমার নাম রাখেন ইউসুফ।" কথা কয় না। এই পোলাটা খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, কোরআন বুঝিয়া। এ কোরআন বুঝছে, এ আরবি বুঝে, এ বাংলা বুঝে, কিন্তু কোরআন তেলাওয়াতের এমন আকর্ষণ, একটা মানুষ যদি মনোযোগ দিয়া কোরআন শোনে, কোরআন শোনে, কোরআন তেলাওয়াত দ্বারা দিল পরিবর্তন হয়ে যায়। ছিল মার্ডার কেসের আসামি, হয়ে যায় পাক্কা মুসলমান, ছিল খ্রিস্টান, হয়ে যায় মুসলমান। কাজেই ভাইয়েরা আমার, কোরআন তেলাওয়াত করার জন্যে, সওয়াব পাওয়ার জন্যে অর্থ বোঝা শর্ত না। অর্থ না বুঝাও যদি কেউ কোরআন পড়ে, তবুও সওয়াব আছে। আল্লাহর নবী বলেন, একটা অক্ষর উচ্চারণ করলে 10 নেকি।
কিন্তু আমরা সমাজে কিছু দর্শে বেশ বড় সুন্দর স্লোগান উঠাইছে, "কোরআন পড়ুন, কোরআন বুঝুন।" আমি বলি, কথাটা সুন্দর হয়, মতলবটা বালা না। কথা কয় না, মতলব কি না? আচ্ছা, কথা সত্য, মতলব বালা না, এটা বুঝুন নি আপনারা? আমি একটা কিচ্ছা কই, এটা মাদ্রাসার ছাত্ররা জানে, আপনারা জানেন না। যে মাদ্রাসার কিতাবও আছে। একটা মোরগ গাছের উপরে উঠে বাং দিছে, ককরু কক। মুরগির বাং শুইনা পাশে ওই একজন মামা আছিল জঙ্গলো, জঙ্গলো যে মামা থাকে চিনুন নি? ইতাই দিয়া। ও, আপন মামারে মামা ডাকতো না, ইয়ালরে বানাইছে মামা। আর আমনি ভাই দেখুন তো গাইয়া। শিয়ালে কয় রে, মুরগটার যে সুন্দর আজান, এটা খাওন লাগবো। এখন খাইতে হবে, মুরগ তো, ইয়াল তো গাছ বাইতে পারে না, মুরগ হলো গাছের উপরে। এখন হায়া কইতেছে, "ওহো মুরগ, আহা, জীবনে কত আজান শুনলাম, এত সুন্দর আজান কোনোদিন শুনিনি। তোমার কণ্ঠটা এত মধুর, কোকিল কণ্ঠী, এত মধুর কণ্ঠে তুমি আজান দিয়েছো, আমি আর ধৈর্য ধরতে পারলাম না। আহা, জীবনে কত নামাজ কাজা করেছি, আসো আজকে তোমাকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়ি।" সুবহানাল্লাহ। এই লাইন নামাজ পড়বো। মুরগ, এটা বড় সাংঘাতিক চালাক, এটা সমন্বয়ক আর কি বাংলাদেশে। কথা কয় না। মুরগে বুঝাইলেছে রে, তুই বুঝি নামাজ পড়রা। মুরগে কয়, "হো শিয়াল মামা, অসুবিধা নাই, জামাত পড়তে গেলে তো শুধুমাত্র মুসল্লি আর মুয়াজ্জিন দা হবে না, আমি তো আজান দিলাম মুয়াজ্জিন, আর তুমি হলা মুসল্লি, ইমাম লাগবে তো।" শিয়ালে কয়, "কথা সত্য, ইমাম কই পাইতাম?" মুরগে কয়, "ওই গাছের পিছে ইমাম সাহেব ঘুমাইতেছে, কে জাগাইয়া লইয়াও।" এইলা বুঝছে না ফলে মুরগার কথা। গাছের পিছে গিয়া দেখে হজরতে বাঘ দামাত বারাকাতুহুম ঘুমাইতেছে। এখন বাঘরে যদি ঘুম থেকে হেললায় জাগায়, হেললে থাকবো নি? হ্যাঁ, হেললা দিছে উল্টা দৌড়। "মুরগ, নামাজ পড়তে না নি, যাও কই?" কয়, "আমার ওযু গেছে গা, ওযু কইরা আই।" আমাদের দেশে এরকম শিয়াল মার্কা কিছু মানুষ আছে, জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা তো বেশি কথা কই না, চিল্লাইও না, চুপচাপ থাকি তো, আমরা মৌলবি পাইছে, এর লেগে এরা শিয়ালের মতো ধূর্তামি করে, ষড়যন্ত্র করে আমাদের আকীদা নষ্ট করার জন্যে, আমাদের সিলসিলা নষ্ট করার জন্যে, আমাদের প্রজন্মের আকীদা নষ্ট করার জন্যে। শুনে রাখো, ঘুমন্ত বাঘ যদি জাগ্রত হয়, তোমাদের অস্তিত্ব থাকবে না। কাজেই ষড়যন্ত্র করে লাভ নাই। আমরা উলামায়ে দেওবন্দের সূর্য সন্তান, আমরা কওমিয়ানদের সন্তান, আমরা শাইখুল হিন্দের সন্তান, আমরা আশরাফ আলী থানভীর সন্তান, আমরা শাইখে কোরিয়ার সন্তান, আমরা শাইখে হবিগঞ্জের সন্তান। যতই ষড়যন্ত্র করো, কওমিয়ানরা যেদিন জাগ্রত হবে, তোমাদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না, তোমাদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না।
কি ষড়যন্ত্র পাতাইছে, এক একবার এক এক কথা কয়। মুহতারাম হাজিরিন,
কথা কত দিকে যাইতেছে, দেখি পিছের কথা আপনারার মনে আছে নি? বলেন, কোরআন কি মেডিসিন? ওই যে বইলা লেছে, কোরআন কি মেডিসিন? চিকিৎসা দেয়নি? কোরআন এমন চিকিৎসা করে, একটা খ্রিস্টান যুবককে দিল পরিবর্তন করে মুসলমান বানায় নেয়। হযরত উমর কোরআন তেলাওয়াত করে মুসলমান হয়ে গেছেন। আসহামা নাজ্জাশির বাদশা, তার সামনে জাফর ইবনে আবি তালিব যখন কোরআন পড়েন, আসহামা তো আর আরবি বোঝে না, চোখ দিয়ে টপটপায় পানি পড়ে। জাফর ইবনে আবি তালেবকে আসহামা বলল, "তোমরার উপরে নবী যে কোরআন শোনান, আমার একটু শোনাও।" খ্রিস্টান বাদশা। জাফর ইবনে আবি তালেব পড়তে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا।
হযরত জাফর ইবনে আবি তালিব কোরআন পড়েন, আসহামার খ্রিস্টান বাদশা চোখ দিয়ে টপটপায় পানি পড়ে। তাহলে কোরআন পড়লে হৃদয় পরিবর্তন হয়নি? কোরআন তেলাওয়াত করলে হৃদয় পরিবর্তন হয়নি? অর্থ বোঝা তো অবশ্যই জরুরি, ভালো জিনিস, কিন্তু অর্থ না বুঝা পড়লে সওয়াব হয় না। যেটায় কয় এটা কোরআনও বুঝছে না, হাদিসও বুঝছে না, এটা মতলব খারাপ। কথা কয় না। মুহতারাম হাজিরিন, তাহলে কোরআন তো হলো আল্লাহর তরফ থেকে দেওয়া রুহানি মেডিসিন। এখন শুধুমাত্র মেডিসিন দিয়া চিকিৎসা হয় না, ডাক্তার লাগে। এক বেটা ঘুম হয় না রাত্রে, পয়সা বেশি আর কি, ঘুম হয় না রে, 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 কিন্তু ঘুমের বড়ির নাম মুখস্থ আছে। গেছে গিয়া ফার্মেসিত, গিয়া পাঁচটা ঘুমের ট্যাবলেট কিনছে, কিনা পাঁচটা একসাথে খাইছে। কিতা বুঝুন? পাঁচটা ঘুমের বড়ি একসাথে খাইয়া এখন সকালে ঘুম থেকে ওঠে না, মুখ দিয়া সেবরা সেবরা বাড়িয়ে ফেত ফেত করতেছে। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স দিলে হবিগঞ্জ নিছে, হবিগঞ্জ সদর হাসপাতালে কয় এখানে হইতো না, তাড়াতাড়ি সিলেট লয়ে যাও। সিলেট নিছে, এরা পরীক্ষা নিরীক্ষা কয় নাজুক অবস্থা, তাড়াতাড়ি হেলিকপ্টার আনায় ঢাকা মেডিকেলে নাও। যেই ঢাকা মেডিকেলে নিছে, ডাক্তার আছে কুক কইরা কয়, মাতে না। এখন ডাক্তারে জিগায়, সমস্যা কি, ওনার কি সমস্যা হয়েছিল? এখন বউয়ে কান্দা কুইটা কয়, না, তাইন রাইত ঘুমে ধরে না, তাই ঘুমের বড়ি খাইছলা। ডাক্তারে কয়, কয়টা খাইছলা? কয়, পাঁচটা খাইছলা। ডাক্তারে কয়, খুব ভালা হইছে, তাইন চিরস্থায়ীভাবে ঘুমাইছইন, আর কোনোদিন অজাগ হইতা না। কথা কয় না। এখন এই বেচারা যে মরল ঘুমের বড়ি খাইয়া, বলেন ভুলটা তার কোন জায়গায় হয়েছে? নিজে নিজে মাতবরি করে ঘুমের বড়ি খাইছে, ডাক্তাররে জিগাইছে না। কথা বুঝে না মানষে, ডাক্তাররে জিগাইলে ভুল হইল নে? কথা বলেন না, ভুল হইল নে? আমরার দেশে কিছু মানুষ আছে ডাক্তার ছাড়া মেডিসিন খাইতে চায়, কথা কয় না। এটা কোন হাত ভাই?
এটা কোন হাত? এটার আঙ্গুল কয়টা? এটার আঙ্গুল কয়টা? এখন মিরপুরে এক বুদ্ধিজীবী আইছে, কয়, "বাংলাদেশের মানুষ, তোমরা তো হাতের সাথে বৈষম্য করো।" কি বৈষম্য? এটাও পাঁচ আঙ্গুলের হাত, এটাও পাঁচ আঙ্গুলের হাত। আপনি ডান হাত দিয়ে শুধু পোলাও বিরিয়ানি খাবেন আর বাম হাতকে শুধুমাত্র বাথরুমে ব্যবহার করবেন। না, না, এটা তো চরম বৈষম্য। তাহলে বৈষম্য কিভাবে দূর করতে হবে? কয়, সহজ বুদ্ধি। আপনি সকালবেলা যদি ডান হাতে খান, দুপুরবেলা বাম হাতে খাবেন। সকালে যদি বাম হাতে আপনি বাথরুম করেন, দুপুরবেলা ডাইন হাতে হজবা। বৈষম্য দূর হইছে নি? না তার ছিঁড়ছে? এই যে মাতে না মানষে। এরকম যারা বুদ্ধি দেয়, বলেন, হের মাথা ঠিক আছে না তার ছিঁড়ছে? আরো জোরে কইন না। তা আমরার দেশে কিছু পণ্ডিত বাইরিছে, এরা আলেমরে আর ডাক্তাররে সমান করতে চায়। মা কথা কয় না? কয়, আলেম আর ডাক্তার সমান, আলাদা করা যাবে না, বৈষম্য। আলেম আর ইঞ্জিনিয়ার সমান, আলাদা করা যাবে না, বৈষম্য। অর্থাৎ দাওয়াত তবলিগ যদি চালাইতে হয়, শুধুমাত্র আলেমরা নেতৃত্ব দেবে, হবে না, ডাক্তাররাও নেতৃত্ব দেবে, ইঞ্জিনিয়াররাও নেতৃত্ব দেবে। ওই বেকুব যারা ডাক্তার আর আলেমকে সমান করে, ইঞ্জিনিয়ার আর আলেমকে যারা সমান করতে চায়, ডান হাত বাম হাতকে সমান করে যেরকম তার ছিঁড়া পাগল, আলেম আর ডাক্তারকে যারা সমান করে, এও তার ছিঁড়া পাগল।
আস্তে কয়। মুহতারাম হাজরিন, শুধুমাত্র মেডিসিন দিয়া চিকিৎসা হয় না, ডাক্তার লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন মানুষের রুহানি চিকিৎসার মেডিসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মেডিসিন পাঠাইয়া ক্ষান্ত হন নাই, ওই মেডিসিন যথাযথভাবে ব্যবহার করার জন্য আল্লাহ তার তরফ থেকে ডাক্তারের ব্যবস্থা করেছেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সমস্ত পয়গম্বর আল্লাহর তরফ থেকে পাঠানো রুহানি ডাক্তার। নূহ আলাইহিস সালাম রুহানি ডাক্তার, ইব্রাহিম আলাইহিস সালাম রুহানি ডাক্তার, ইসমাইল আলাইহিস সালাম রুহানি ডাক্তার, মুসা আলাইহিস সালাম রুহানি ডাক্তার, ঈসা নবী রুহানি ডাক্তার, আর আমরার নবী রুহানি ডাক্তার। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই কথাই আল্লাহ কোরআনে বলছেন, كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون। আমাদের নবীর কথা আল্লাহ বলেন, ওয়ায়ুজাক্কিকুম, নবী তোমাদেরকে পবিত্র করেন, তোমাদের রূহকে, তোমাদের কলবকে গুনার ময়লা থেকে, শিরকের ময়লা থেকে, বেদাতের ময়লা থেকে, খুরাফাতের ময়লা থেকে নবী তোমাদের রূহকে পবিত্র করেন। কথা হাছা না মিছা? এখন আম্বিয়ায়ে কেরাম রুহানি ডাক্তার, আসমানি কিতাব কোরআন হলো রুহানি মেডিসিন। নবী আর আইবানি দুনিয়ায়? মাতুন না। নবী আর দুনিয়াতে আসবেন? কথা বলেন না। এটা সবাই বলতে পারেন, এটা তো ইমানি আকীদা। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, জোরে কইতে পারবা নি? নবীর পরে নবী নাই। ও, এটা আস্তে কয়, নবীর পরে নবী নাই।
কাদিয়ানি, কথা কয় না, কাদিয়ানি, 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 কাদিয়ানি। কাদিয়ানি নাম তো আমরা দিছি, মানুষ কিন্তু ধোঁকা খায় আমরা সমাজে। কাদিয়ানিরা নিজেদেরকে তো আর কাদিয়ানি বলে না, ওরা ওদের নাম রাখছে আহমদিয়া মুসলিম জামাত। ওরে বাবা রে বাবা, সাংঘাতিক মুসলিম, আহমদিয়া মুসলিম জামাত। যত বাতিল ফেরকা আছে, এরার নাম কিন্তু বিশ্রী, নাম কিন্তু সুন্দর সুন্দর। যারা আহলে কোরআন, মুনকির হাদিস, যারা হাদিস মানে না, এরা নিজেদেরকে নাম দিছে আহলে কোরআন। আরেক দল আছে মাযহাবও মানে না, ঠিক মতো হাদিসও মানে না, এরা নাম দিছে আমরা আহলে হাদিস। আরেক দল নাম দিছে, এরা হাদিস মানে না, নিজেদের নাম দিছে আহলে কোরআন। ঠিক তেমনি ভাবে কাদিয়ানি আমরা নাম দিয়েছি, কিন্তু ওরা নিজেদের নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত। কাজেই শুধু কাদিয়ানি কাফের বললে হবে না, বলতে হবে আহমদিয়া মুসলিম জামাত ভণ্ড কাফের। বলেন আহমদিয়া মুসলিম জামাত, আরো জোরে বলতে হবে আহমদিয়া মুসলিম জামাত, আরো জোরে। আমরার দেশো সংসদ আইন আছে, এটা কথা কইন না। এখন নতুন বাংলাদেশ হইছে। কি বাংলাদেশ? নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ বানাইতে গিয়া বহু মানুষের রক্ত দিছে, এখানে কোরআনের হাফেজরাও রক্ত দিছে। কথা কয় না? হাফেজদের রক্ত ছাড়া কোনো সময় স্বাধীনতা অর্জন হয় না। সাহাবায়ে কেরামের যুগেও মুসাইলিমাতুল কাজ্জাবের বিরুদ্ধে জিহাদ হয়েছে, হাফেজরা রক্ত দিয়েছে। আফগানিস্তানে রাশিয়া আক্রমণ করেছে, হাফেজরা রক্ত দিয়েছে। আফগানিস্তানে আমেরিকা আক্রমণ করেছে, হাফেজরা রক্ত দিয়েছে। নাস্তিকদের উৎপাত বন্ধ করার জন্য শাপলা চত্বরে হাফেজরা রক্ত দিয়েছে। 2024-এর স্বাধীনতার আন্দোলনে কোরআনের হাফেজরা রক্ত দিয়েছে। আরো জোরে কন। কাজেই 2024-এর যে স্বাধীনতা হাফেজে কোরআনের রক্তের দ্বারা অর্জন হয়েছে, আলেমদের রক্তের দ্বারা অর্জন হয়েছে, আমাদের দাবি এই নতুন বাংলাদেশে আগামী দিনে যারা সংসদ কায়েম করবে, আগামী দিনে যারা সরকার কায়েম করবে, তাদের 1 নম্বরের দায়িত্ব হবে বাংলাদেশের সংসদে আইন করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা। নতুন সরকার যদি কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা না করে, প্রয়োজনে আবারও স্বাধীনতার যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। এখন বলেন, নবীর পরে নবী আছেন? তাহলে রুহানি ডাক্তারি কেডায় করব? আল্লাহর নবী নিজেই বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলেন, অসুবিধা নাই, ও আমার উম্মতরা, আমি দুনিয়ায় থাকবো না। আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত তোমাদের রুহানি চিকিৎসা করার জন্য আমি উলামায়ে কেরাম রেখে যাচ্ছি। এই উলামায়ে কেরাম হলেন আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। সমস্ত নবীরা হলেন রুহানি ডাক্তার, সমস্ত হক্কানি আলেমরাও হলেন রুহানি ডাক্তার। আস্তে কয়, এখন একটা প্রশ্ন করি, জবাব দিতা পারবা নি? সহজই, কঠিন না, বাচ্চাও দিতা পারবো। আমরার বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানের নাম কিতা? ওই দেখছইন নি? ডক্টর আইছইন নি হুজুর? আচ্ছা, অলিপুর হুজুর আইছইন, হুজুর আইলে তো আমি সাথে সাথে নেমে যাবো গিয়া। জি, ঠিক আছে, হুজুর যদি সময় দেন, অসুবিধা নেই। আচ্ছা, ঠিক আছে। মুহতারাম হাজিরিন, ডক্টর ইউনূস সাহেব অনেক বড় মানুষ, ওনার অবদানেরও শেষ নাই, ওনার কৃতিত্বেরও শেষ নাই। ওনাকে যদি মিরপুর দাওয়াত দেয় না, কোনো বাড়ি ঢুকাইয়া দাওয়াত খাওয়াইয়া নীরব একটা কামরাত বয়া যদি প্রশ্ন করেন, "ডক্টর সাহেব, আপনার কত অবদান, একটা প্রশ্ন জানার ছিল, আপনার হাত ধরিয়া কোনো বদমাইশ তওবা কইরা বালা হইছে, প্রমাণ নিয়ে আছে?" মাতে না। বুঝছা কইনি? পারবো প্রমাণ দিত? বাংলাদেশে চুর ডাকাইত আছে নি? বিগত দিনে যত স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গেছেন, যারাই গেছেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা কওয়া দরকার নাই, কত দলের কত শ শ রাষ্ট্রমন্ত্রী গেছে, পিছনের কোন স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি জিজ্ঞেস করেন, "মন্ত্রী সাহেব, আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমাদের নিরাপত্তা দেওয়ার জন্যে, আপনার হাত ধইরা কোনো চুর তওবা করে ভালা হইছে নি?" বেটা আইসে কইবে, "হে, হে, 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 তুমি কিতা কথা কইলা মিয়া, আমার হাত ধইরা চুর বুঝে ভালা হইব তওবা করে, আমি নিজেই তো চুরি করে কুল পাইছি না।" মাতে না, মাতে না। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কাজে ও আমার ভাইয়েরা, এই দেশের বুদ্ধিজীবী, এই দেশের আইনজীবী, এই দেশের ডিসি, এই দেশের এসপি, এই দেশের বিচারপতি, এদেরকে যদি চ্যালেঞ্জ করা হয়, কোন একটা বদমাশ ভালো করেছেন, কোন চোর ডাকাত ভালো করেছেন, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু এই প্রমাণ দিতে পারবেন হক্কানি আলেমরা। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? না জানি বাঘা শেখ সাহেবের ধমক খাইয়া কত চুরা ভালা হইছে, না জানি খাইত্তার সাহেবের গল্লার বালি কইয়া কত বদমাইশ ভালা হইছে, না জানি বরুণার সাহেবের ওয়াজ হই।